হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনি যদি নতুন একটা কন্টেন্ট ক্রিয়েটর হতে চান, যে আপনি ভাবছেন যে আমি এখন নতুন নতুন ইউটিউব চ্যানেল খুলেছি, তো এখন কি কি ভিডিও ছাড়লে বেশি সম্ভবত ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকে, তো আপনাদেরকে একটা সাজেস্ট করব যে প্রথমত আপনারা ব্লগ ভিডিও বানান। তো ব্লগ ভিডিও কিভাবে বানাবেন আপনাকে তিনটে স্টেপ দেখে দিচ্ছি আমি। আপনারা যখন ভিডিও করবেন তখন আপনাদের সাথে কিছু লোকজন নিয়ে থাকবেন, তাহলে ভিডিওটা ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আপনি যদি লোকজনের সাথে কথা না বলতে পারেন তাহলে আরেকটা উপায় আছে, তো নিরিবিলি জায়গায় চলে যাবেন। যে হাতে যদি একটা অ্যান্ড্রয়েড ফোন থাকে নর্মাল, সেটাতেও আপনি মাসে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন ইউটিউবের মাধ্যমে।
আপনার
তো টাকা ইনকাম করার জন্য আপনাকে ভিডিও বানাতে হবে, একটা ইউটিউব চ্যানেল খুলতে হবে, প্রফেশনালভাবে ইউটিউব চ্যানেলটা খুলে সেখানে ভিডিও আপলোড করলে একটা সময় আপনার মনিটাইজ হবে, সেখান থেকে আপনার টাকাটা ইনকাম হবে। জায়গাটা খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন চারপাশ চারিপাশে গাছ, ফুল গাছ, ফুলগুলো অনেক সুন্দর। আর ওই যে দেখতে পাচ্ছেন মসজিদ, সেখানে আমরা নামাজ পড়ি। তো আপনারা যদি ভিডিও বানাতে চান একটা সুন্দর জায়গায় যেতে হবে যেখানে আপনার ভিডিও কোয়ালিটি ভালো হয়। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে বলে যাবেন। আর হ্যাঁ, এই ভিডিওটা ছিল আমার এই ইউটিউব চ্যানেলের প্রথম ভিডিও। তো ভিডিও যদি ভালো লাগে আমার এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর একটা সুন্দর একটা কমেন্ট করে দেবেন, এর পরবর্তী কী নিয়ে ভিডিও বানাবো সেটা বলে দেবেন।